আপনার কাছে যদি আধার কার্ড আর প্যান কার্ড যদি আপনার কাছে থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ ভারত সরকার থেকে বলে দিয়েছে যে একত্রিশে ডিসেম্বরের আগে পর্যন্ত আপনার আধার আর প্যান কার্ড লিঙ্ক থাক। তো আপনার আধার কার্ড এবং প্যান কার্ড লিঙ্ক আছে কি নেই সেটা আপনি কিভাবে চেক করবেন, চলুন আমরা দেখি। প্রথমে আপনি Income Tax লিখে এরকম করে Income Tax লিখে সার্চ করে নেবেন। তারপরে যে প্রথম যে ওয়েবসাইটটা চলে এসেছে এখানে, তো এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। তারপর একদম নিচে চলে যাবেন, দিয়ে দেখুন লেখা আছে এখানে লিঙ্ক আধার স্ট্যাটাস, এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখুন এখানে ওপরে লেখা আছে প্যান আর নিচে লেখা আছে আধার কার্ড। তো আপনার যে প্যান কার্ড নাম্বারটা এখানে লিখে দিবেন আর আপনার আধার কার্ড নাম্বারটা এখানে লিখে দিবেন। তো আমি আধার কার্ড আর প্যান কার্ড নাম্বারটা লিখছি। তারপর দেখুন এখানে লেখা আছে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস, এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখুন আমার আমার কিন্তু লেখা দেখা হচ্ছে your pan, আমার PAN card number is already link to given Aadhaar number, মানে আমার আধার কার্ড আর প্যান কার্ড কিন্তু লিঙ্ক আছে। তো আপনারা খুব সহজে এরকমভাবে আপনার আধার কার্ড আর প্যান কার্ডের লিঙ্কটা আপনারা চেক করে নিতে পারবেন। আর আপনাদের যদি লিঙ্ক না থাকে সেটা আপনারা কিভাবে করবেন নেক্সট ভিডিওতে আমি এটা আপনাদেরকে বলে দেবো।